টুকি। দেখো চর্বিটাকে আমি আলাদা তুলে রেখে দিয়েছি। চর্বিটা এটা যখন প্রেশারে দেবো তার সবার উপরে আমি দেবো। এখানে পেঁপে এবং আলু আর এই মাটন চর্বিগুলো রেখে দিয়েছি। মাটুকি মাটুকি চাপা। প্রকৃতির দৃশ্য দেখছি আর মাংসের গন্ধ পাচ্ছ? ভু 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 পু পু করে, হ্যাঁ পাচ্ছ?
দারুণ গন্ধ ছাড়ছে।
দারুণ গন্ধ ছাড়ছে। ওই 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 চলো আজকে মটন রান্না করব। চাই রান্নাঘরে এসে গেছি, মটন রান্না। অ্যারেঞ্জমেন্টগুলো দেখো, সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর এটা হচ্ছে মটন, আজকে মটন হচ্ছে দেড় কেজি। তো রান্না আমিই করব, ওকে? দেখো দেড় কেজি মটন, সামনের পা, ওহো পুরো থলথল থলথল করছে। এখানে পেঁপে আছে, বড় বড় টবা টবা করে আলু অর্ধেক, রসুন, পেঁয়াজ, টমেটো। চলো সর্ষের তেল দেখো, একটু আলুগুলো ভেজে নেবো, ডাবা ডাবা আলু। প্রথমে আলুগুলো একটু লালচে লালচে ভেজে নেবো। ওহো, একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুগুলো একটু হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নেবো একটু। এদিকে আমি একটা গোটা মশলা রেডি করে নিলাম। এখানে আছে কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, দারচিনি, হালকা একটু চিনি, লবঙ্গ এবং জয়িত্রী গোটা মশলা। আলুগুলো দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। একই তেলে আমি এই যে পেঁপেগুলো একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। পেঁপে দিয়ে মাংস খেতে যা লাগে না, দুর্দান্ত লাগে। পেঁপেগুলো তুলে নেব, ঠিক হালকা হালকা ব্রাউন হয়ে এসেছে। ওই একই তেলে আমি যা যা বললাম গোটা মশলাগুলো সব দিয়ে দেবো। দশ পনেরো সেকেন্ড একটু নাড়িয়ে নেবো, সুন্দর গন্ধ বেরোবে। ওহো, কুচানো বড় বড় চারটে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা হালকা লালচে লালচে করে ভাজবো। দেখো পেঁয়াজ একটু ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। এবার আমি এই যে টমেটোটা আছে, একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। দেবো এক চামচ নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সমস্ত কিছু একটু ভালো করে আবার কষাবো।
দেবো কাঁচা লঙ্কা এবং রসুন পেস্ট, দেবো আদা বাটা। সমস্ত একটু ভালো করে কষাবো। আবার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ একটু কষাবো। ওই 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 আহা হা হা। দেবো হলুদ পরিমাণ মতো, দেবো জিরে এক চামচ, দেবো ধনে গুঁড়ো দেড় চামচ, দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, দেবো লাল লঙ্কা বাটা দেড় চামচ, দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দেবো একটু জল দিয়ে সমস্ত কিছু ভালো করে নেড়ে কষাবো। ওই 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 এটা তো আমার দুর্দান্ত লাগে, কে কে পছন্দ করো এই পিসটা দেখো। এটা হচ্ছে সামনের পাট, আহা হা, পুরো রেয়াজি, পুরো রেয়াজি। দেখো মশলাটা কষেছে, তার কারণটা হচ্ছে দেখো পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? ওই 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 বলো বলো কেমন রান্না করছি। আ ওই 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 আজকে গরম গরম ভাত দিয়ে খাবো, মাংস খাবো, রেয়াজি মাটন। ওকে, এবার মটনগুলো নিলাম, মটনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার মটন দিয়ে আমি কষাবো। ওহো, ভালো করে পরিষ্কার করে মটন নেওয়া, গ্যাসটা হাই করে গ্যাসটা হাই করে দিলাম। এবার এটাকে ভালো করে হাইতে নড়া যাবে না, এখান থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিনিট পাঁচেক তো কষাবো এইভাবে। আহা হা, এইভাবে কষিয়ে রান্না করবে। আর এদিকে তো আলু পেঁপে ভাজার আছেই, তোমাদের পরে দেখাচ্ছি। এদিকে প্রেশার কুকারে জল চাপিয়ে দিয়েছি। চলো আমি ঢাকা দিচ্ছি আর কষাচ্ছি, ঢাকা দিচ্ছি, নাড়ছি আর কষাচ্ছি। দেখো একদম গ্যাস সিমে দিয়ে দিয়েছি। ওহো সুন্দর গন্ধ আর ছাড়ছে না, ব ব ম ম ব ব ম ম ওয়ে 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 ওয়ে। দেখো চর্বিটাকে আমি আলাদা তুলে রেখে দিয়েছি। চর্বিটা এটা যখন প্রেশারে দেবো তার সবার উপরে আমি দেবো এখানে পেঁপে এবং আলু আর এই মাটন চর্বিগুলো রেখে দিয়েছি। এটাই তো টেস্ট বলো। এই যে এগুলো, ওহো লাভলি। আর পেঁপে, আহা হা হা লাভলি। দেখো কি সুন্দর রং, আর আস্তে আস্তে তেল ছাড়ছে। ওহো আহা হা হা লাভলি। ওই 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 টুকি।
মাটুকি মাটুকি চাপাচ, কি করছো মা বসে বসে?
বাইর দেখছি।
বাহির।
হুম।
আর এখানে দেখো মা বাহির দেখছে, আর এখানে রোকো বসে আছে, আর মা সিনটা দেখছে এরকম।
হুম।
এই দেখো
কি সুন্দর মৃদু হাওয়া বইছে,
মৃদু হাওয়া বইছে আর
আর প্রকৃতির দৃশ্য দেখছি।
প্রকৃতির দৃশ্য দেখছে। আর মাংসের গন্ধ পাচ্ছ? ভু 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 পু পু করে, হ্যাঁ পাচ্ছ?
দারুণ গন্ধ ছাড়ছে।
দারুণ গন্ধ ছাড়ছে। ওই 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 দেখো মাংসটা কষে গেছে, এরপর একটু জল ঢালবো, ব্যাস। এখানে পেঁপে আর আলু আছে, হাই করে দিলাম। আহা হা, প্রেশার কুকারে হাতে বানানো একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার কড়াইয়ের এই মাটনগুলো আমি প্রেশারে একটা সিটে দিয়ে দেবো। ওহো, গন্ধে বোঁ বোঁ মো মো করছে গো। এবার আমি এই যে চর্বিগুলো উপরে দিয়ে দেবো। দেখো এই চর্বিগুলো নালে, চর্বি যদি দিয়ে কষাতাম চর্বিগুলো সব ফেটে যেত। এই দেখো, আহা হা, দেখো দেখো বিউটিফুল। আর পেঁপে আলুটা এর উপরে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে আমি প্রেশারের মুখটা বন্ধ করে দেবো, ঢাকনা দেবো। হাই হিট দিয়ে দিলাম। দেখো কমপ্লিট, কি সুন্দর হয়েছে। কেমন রান্না হয়েছে অবশ্যই বলবে। আর আলুটা আর ইয়েটা আলাদা করে রাখা হয়েছে। এটা হচ্ছে নালি নালি, ওহো লাভলি।